আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। আসলে আজকে কথা বলবো হচ্ছে VFS global নিয়ে এবং আপনাদের মানে এমন কিছু ইনফরমেশন দিব যেগুলো হচ্ছে বাংলাদেশে বা ইটালিতে আপনারা শুনলেই অবাক হবেন। তো ইনশাআল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, আর VFS গ্লোবালের কিছু ভিডিও থাকবে ইনশাআল্লাহ সেগুলোও দেখবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি একটু VFS গ্লোবালের ভিডিওগুলো আপনাকে দেখাই। আজকে পাসপোর্ট সাবমিট, পাসপোর্ট কালেকশন, তারপরে return passport, scanning copy, family visa, সব কিছুরই এখানে মিক্সড আছে। তো আপনারা ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আপনারা ভিডিওগুলি দেখছিলেন, ভিডিওগুলি দেখলেন। এখানে পাসপোর্ট কালেকশনের জন্য আছে, পাসপোর্ট সাবমিটের জন্য আসছে, ভিসা পেয়েছে তারা আসছে, অনেকে ইনফরমেশনের জন্য এখানে VFS global আসছে। তো প্রথমে আমি একটা কথা বলি, গত লাস্ট দুটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছি যে আমার মালিকের এগ্রিকালচার একটা ভিসা, মানে সিজনাল ট্যুরিস্ট ভিসা, সেটার জন্য মালিকের কাছে কোনো ধরনের কমিউনিকেশন করা হয় না। যেরকম মালিকের কাছে আলাজ্য চাওয়া হয়, মালিকের কাছে ধূপ সার্টিফিকেট চাওয়া হয়, মালিকের কাছে আচ্ছা ভেরাসিনো চাওয়া হয়, এগুলো কোনো কিছুই চাওয়া হয় নাই কা। এটার মানে কি? মানে তারা ফাইল কিন্তু এখন শুধু আমার মনে হয় যতটুক যে নলস্তা যদি দেখতেছে অরিজিনাল, মানে খালি দেখতেছে যে হয়তো মালিক অরিজিনাল, কিন্তু মালিকের কোনো কিছু মানে সমস্যা নাই, ট্যাক্স ম্যাক্স সমস্যা নাই, সেই ফাইলগুলি হয়তোবা তারা দিয়ে দিতেছে, এরকমটা মনে হইতেছে। কারণ আপনি চিন্তা করেন একসাথে এতগুলা ফাইলের কিভাবে কমিউনিকেশন আসে, এই জিনিসগুলো আপনি চিন্তা করেন। যাই হোক দিতেছে, এটা আমাদের জন্য ভালো। এই সিস্টেমটা আমাদের সময় ছিল, আমরা যখন আসছি কোনো ধরনের মালিকের কাছে কোনো ধরনের মেসেজ মেসেজ কিছু যায় নাই কা। শুধুমাত্র নলস্তা যদি অনলাইনে থাকতো, মানে নলস্তার প্রোটোকলটা যদি অনলাইনে থাকতো, আপনার যে নাম, যে এমপ্লয়ার আসবে তার নাম দিয়ে, তাহলে কিন্তু আমরা ভিসা পেয়ে গেছিলাম। তারপরেও আমাদের একটা লিমিটেড সময় লাগছিল 3-4 মাস, যেহেতু ওই সময়ের থেকেই কিন্তু সমস্যাটা শুরু হয়েছে। তবে আমরা ওই সময় শুরুতেই আমরা ছিলাম, কিন্তু শুরুতে থাকার পরও আপনার ওরকমভাবে মানে কোনো ধরনের সমস্যা হয়নি, তারপরেও আমরা 3-4 মাস প্রায় অনেক কষ্টের ভিতরে ছিলাম। যাই হোক, এটা হচ্ছে আমি আমার সময়ের কথা বললাম। তো এখন অনেক মেসেজ আসছে, এটা একদম অকল্পনীয় একটা ব্যাপার যে এইভাবে আপনার ভিসা পাচ্ছে, এইভাবে আপনার পাসপোর্ট কালেকশনে মেসেজ আসছে বা সাবমিট করার জন্য মেসেজ আসতেছে। এটা আমাদের জন্য ভালো, কিন্তু এটা অকল্পনীয়, মানে এরকমটা তো ভাবাই হয় না এটা। কিন্তু সমস্যা দেখা গেছে যে আজকে আপনারা সকলেই জানেন যে আমার ঘরে একজন কাপপাত্রনাতে কাজ করে, লাইক আমার অনেক সিনিয়র হবে। তো তিনি আজকে আমাকে একটা কথা বলতেছিল যে যেহেতু 1 তারিখ থেকে প্রি কমপ্লিতাম, তো আমি বলতেছিলাম যে ভাই আমি আমার একটা কাগজ জমা দিমু, তো কিভাবে কি? তো উনি বলতেছে যে এইভাবে এইভাবে এই জিনিসটা করতে হইব। তারপরে আমি বললাম যে এখন তো এইগুলার কোনো সমস্যার সমাধান হইল না। পরে উনি বলতেছে ভাই তাহলে একটা কাহিনী শোনেন, লোক ইতালি আইসা পড়ছে, পেরপুত্রের থেকে এখন বলতেছে যে নলস্তার রেভোকারে করা হয়েছে। মানে লোক ইতালি আইসা পড়ছে, ধরেন হয়তো বা তিনি স্পন্সারে আসছে বা সিজনাল বিষয়ে আসছে, এখন যাই হোক তার কাজের কন্ট্যাক্ট তো করতে হবে। এখন পেরপুত্রার থেকে নলস্তা রেভোকারে করে দিচ্ছে, মানে ভিসা পাওয়ার পরে। মানে উনি বলতেছে যে ভাই ওরা যে কীভাবে কি করতেছে ওরা নিজেরাই জানে না। যেহেতু ডিসেম্বর বা এপ্রিলে ইতালিতে নির্বাচন, এর আগে এইসব খালাস করে দিব, এগুলো আপনারা মাথায় নেবেন না। আর আগামী 1 তারিখ থেকে প্রি কমপ্লিতা, এইখানে 30% কোটা। এখন অনেকেই আমাকে জিজ্ঞেস করতে পারেন ভাই এখানে জমা দিলে হওয়ার চান্স কতটুকু? দেখেন 30% কোটা 33টা দেশ, তো এখন আপনারাই বোঝেন 30%কে 33টা দেশে আপনি ভাগ করে দেন, তার ভিতরে ধরেন বাংলাদেশ তো আছে এমনি ধরেন রেড জোনে, তারপরে বাংলাদেশের কি হতে পারে সেটা বলেন যে 500 জমা দেন বা বাংলাদেশকে আপনার 5000 কোটা দিল, কিন্তু হওয়ার তো চান্স থাকবে না। এটা একদমই মানে বলা যায় না, তারপরও কিন্তু হওয়ার চান্স খুবই কম থাকবে। তো সেই দিকটা বিবেচনা করেই কিন্তু আপনাদের জমা দিতে হবে। আর আমি ফ্যামিলি ভিসার মানুষদের আমি সবসময় বলতেছি, আপনারা কোনো ধরনের ভয় পাবেন না। আপনাদের ভিসা রিজেক্ট করার এখতিয়ার যদি কোনো সমস্যা না থাকে এম্বাসির নাই, মানে রেভোকারে করে দেবো এমন কোনো সিস্টেম এম্বাসিতে নাই। এম্বাসি চাইলে পারবো অনেক কিছুই, কিন্তু তারা আজ পর্যন্ত এরকম করে নাই, আর ইনশাল্লাহ করবেও না। কারণ আপনার ফ্যামিলি ভিসার একটা ইয়ে আছে কি, যে কোনো সমস্যা থাকলে এগুলো তারা আপনাদের আপডেটের মাধ্যমে জানায় দেয়। ওকে, আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া করিল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।